ছবির মতো সাজানো বাংলাদেশের গ্রামগুলো। আমাদের দেশ নদীমাতৃক দেশ, তাই তো নদীর সাথে এদেশের মানুষের সখ্যতা সেই আদিকাল থেকেই। সুজলা সুফলা প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এই সৌন্দর্য প্রস্ফুটিত হয় গ্রাম বাংলার প্রতিটি পরতে পরতে। সবকিছু উজাড় করে প্রকৃতি এখানে যেন তার সৌন্দর্য বিলিয়ে দিয়েছে। আজকের এই চরটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ও সাপধরি ইউনিয়নে অবস্থিত। চারিদিকে যমুনা নদী, তার মাঝে ছোট একটি চর, নাম তার ফকিরের চর। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর পর এই চর জেগেছে প্রমত্তা যমুনার গর্ভ থেকে। চরবাসীরা এতদিন পর তাদের মাথা গোঁজার জায়গা পেয়ে ক্রমে গড়ে তুলেছে বসতি। স্বপ্ন দেখছে নতুন করে বেঁচে থাকার। এই চরে নেই কোনো আধুনিক সুযোগ সুবিধা। নতুন করে গড়ে ওঠা এই চরের মানুষের বসতিতে এখনও বিদ্যুতের ছোঁয়া লাগেনি।
প্রতি বর্ষায় ভাঙা গড়ার খেলা চলে এখানে। শীতের এই সময়ে শান্ত যমুনার এই চরে আবাদ হয় নানা ধরনের ফসলের। দুর্গম এই চরে শিশুদের পড়াশোনার জন্য একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যা দেখে খুবই ভালো লাগলো। ধুধু বালুময় প্রান্তর পায়ে হেঁটে আশপাশের প্রায় চার থেকে পাঁচটি চরে ছোট ছোট ছেলে মেয়ে আসে এই বিদ্যালয়ে। প্রকৃতির সজীবতা, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা, সেই সাথে সহজ সরল চরবাসীদের জীবনের গল্প ও চরের প্রাকৃতিক সৌন্দর্য নিয়েই আজকের এই আয়োজন।
সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে গ্রামে এসেছি আর সেটি মূলত একটি চর অঞ্চল। আর বর্তমানে আমরা যমুনা নদীর চরে রয়েছি। তো ঘুরে ঘুরে এই চরের আমরা প্রাকৃতিক সৌন্দর্যগুলো ধারণ করব আজকের এই ভিডিওতে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় অবস্থিত খুবই সুন্দর একটি চর অঞ্চল। চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকে চোখ যায় সেদিকেই কিন্তু এদিকে সবুজ, আর এক পাশে নদী। অসাধারণ সুন্দর এই গ্রাম বাংলার দৃশ্যগুলো কিন্তু মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। থেকে থেকে অনেক না জানা নাম না জানা পাখি ডাকছে। তো অনেকক্ষণ পর হাঁটার পর আমরা মানুষের বসতি পেলাম। এদিকে মোটামুটি একটা চলাচল করার মতো রাস্তাও দেখতে পেয়েছি আমরা। এখানে চরের কিছু মানুষজন রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যেহেতু অনেকক্ষণ পর আমরা মানুষের দেখা পেলাম। কেমন আছেন আপনারা?
এই চরটার নাম কি?
ফকিরপাড়া।
ফকিরপাড়া।
ফকিরের চর না? কত কত বছর পরে এই চর জাগছে?
পঁচিশ বছর, হ্যাঁ আরো বেশি,
পঁচিশ।
পঁয়ত্রিশ বছরের পরে যাইছে।
পঁয়ত্রিশ বছর পরে যাচ্ছে।
চাচা কোথায় যাইতেছেন?
ওই ওই মেয়ে পেটে চলেন যাই, পেটে খেতে আসি গা, পেটে খেতে শুদ্ধ ফটো তুলে নেবেন।
যান, আসতেছি। আচ্ছা,
আর কি কি জানা গেলে করে দেবেন।
খুবই সুন্দর একটি চর। পঁচিশ বছরের একটু বেশি সময় হবে না, পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর কিন্তু পর কিন্তু এই চর জেগেছে এবং এখানকার যে মানুষের যে জায়গা জমিগুলো রয়েছে তারা কিন্তু পঁয়ত্রিশ বছর পর এই জায়গা জমিতে আসতে পেরেছেন। এর আগে কোথায় ছিলেন আপনারা?
ঢাকা গেছিলাম গা, ভাঙার পরে ঢাকা যায় থাকলাম।
ঢাকা গেছিলাম
ঘর বাড়ি সব ভাঙার পরে ঢাকা গেছিলেন চলে?
ঢাকা গেছিলাম, ঢাকা চট্টগ্রাম বিগলামপুর হাজুনে হাত জায়গা গেছিল।
দেন না খালি দেড়
তাতে এখন কয়টা ঘর উঠছে এখানে?
এখানে আছে দশ বারোটা ঘর আছে,
দশ বারোটা,
হয়তো দশ এগারোটা।
দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরো, ষোলো, সতেরো, আঠারো মতো আছে।
আঠারোটার মতো ঘর উঠছে।
স্কুল আছে, Primary school,
কি কি স্কুল নাম কি? Primary school.
মসজিদ আছে, ওই পিছিয়ে আপনার মসজিদ।
চরে থাকতে কেমন লাগে?
ভালোই লাগে।
খুব ভালো লাগে, সরে ভালো।
কেমন সর্বস্থান জায়গা বোঝেন নাই না, কারেন্ট আছে
তাই চরে ভাল লাগে। কারেন্ট তো নাই না?
কারণ আছে,
তো, যে কারেন্ট না
কারেন্ট আছে?
কারণ আছে, আমরা নিয়ে নিয়ে আনো না, কারণ আছে, কারণ
নেন নাই এখনো?
ওই যে কারেন্টের তার
কারেন্টের তার আছে কিন্তু আপনারা কারেন্ট নেন নাই এখনো।
নিব।
তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখছেন তারা হয়তো বা চরের সৌন্দর্যে আকৃষ্ট হতে পারেন, কিন্তু এখানে মানুষের জীবনযাত্রা কিন্তু অনেক কঠিন।
কেউ কেউ থাকে,
তারপরেও তারা কিন্তু বলছে যে এই চরেই নাকি তাদের ভালো লাগে।
এরাও আছে, ঘরেরা আছে।
আমাদের মনে করেন।
এবং দেশের বাইরে থেকে যারা আপনারা প্রবাসে থাকেন তারা কিন্তু প্রায়ই কমেন্ট করেন যে চরের বাড়ি ঘরগুলো কেমন হয়। এই দৃশ্য কিন্তু আপনারা একটু দেখতে চান। আমরা আপনাদের চরের বাড়ির মাঝখানে যে দৃশ্যটি সেটি একটু সেটি একটু আপনাদের দেখাই। অসম্ভব সুন্দর একটি লাউয়ের মাচা, সেই মাচার নিচে গবাদি পশু লালন পালন করছেন। চাচার বাড়ি এটা, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। এগুলো চার জনের বাড়ি, চার পাঁচ জনের বাড়ি। ওই যে ভাইস্তেরা মেরে।
পঁয়ত্রিশ বছর পরে নাকি চর উঠলো এটা।
জি
তো নিজের জায়গা জমিতে
জি,
আইসে ভাল লাগতেছে,
না খুব ভালো লাগে, এটাই শান্তি।
এটাই শান্তি, খাই না খাই।
খায় কম খেলেও শান্তি আছে আল্লাহ রহম।
আচ্ছা,
শান্তি মানে আসে আসে শান্তি আর নাই।
তো দেখুন তারা কিন্তু পঁয়ত্রিশ বছর পর এরকম একটি চরের নিজের জায়গা ফিরে পেয়ে সকলেই কিন্তু আনন্দিত। হয়তোবা সময়ের পরিবর্তনে আরও অনেক কিছুই পরিবর্তন হতে পারে।
এটা কি করবেন চাচা?
ওই ছিঁড়ে না পানি দেবো পেঁয়াজে দিব।
আমি ওই ছিঁড়ে পারছি, পেঁয়াজের পেঁয়াজের ছিঁড়ে পারছি, ওটা এই
তো এখন আমরা আছি এই ফকির পাড়ায়, এবং এটি জামালপুর আসল ফকির পাড়া এটাই।
আসল ফকির পাড়া। জি, এই আসল ফকির পাড়া।
তো এটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় অবস্থিত নোয়ারপাড়া ইউনিয়ন। তো এটা সাপধরি ইউনিয়নে আসছি।
জি না, সাপধরি ইউনিয়ন, সাপধরি ইউনিয়ন। জি।
হ্যাঁ, সাপধরি ইউনিয়নে অলরেডি আমরা চলে এসেছি। অলরেডি একটা ইউনিয়ন পার হয়ে আমরা কিন্তু এখানে এসেছি। চরের বাড়িগুলো কিন্তু এরকম সোলার বেড়া, আর এখন বর্তমান যুগে এই সোলার বেড়া কিন্তু চর ছাড়া আপনি কোনো জায়গায় পাবেন না। দেখুন এইখানে সোলার বেড়া, একদম বালুময় রাস্তা, এবং এই রাস্তা ধরে আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব। অসাধারণ সৌন্দর্যে ঘেরা চরের প্রকৃতি। আমরা আরেকটি চরের সুন্দর একটি বাড়ি দেখতে পেলাম। এদিকে আখ ক্ষেত, যতটুক চোখ যায় ততটুক কিন্তু আখ ক্ষেত। সেই আখ ক্ষেতের মাঝখানে অসাধারণ সুন্দর একটি চরের বাড়ি। দেখুন গোয়ালে গরু, এদিকে খড়ের গাদা, সব মিলিয়ে এক শান্তির একটি নীড় এই যমুনা চরের ফকিরপাড়া। আমরা কিছুক্ষণ আগে আপনাদের বলেছি এটি ইসলামপুর উপজেলার সাপধরি ইউনিয়নে অবস্থিত। মিষ্টি কুমড়ার ফুল, মিষ্টি কুমড়া, এই যে এখানে ছোট একটি মিষ্টি কুমড়া এসেছে, অনেক মিষ্টি কুমড়ার গাছ। তার ওদিকে আবার মরিচের টাল, মরিচের ক্ষেতকে এখানকার স্থানীয় ভাষায় মরিচের টাল বলা হয়। ওদিকে ভুট্টা ক্ষেত, আর আকাশে নীল আকাশে এরকম থেকে থেকে সাদা মেঘ, সব কিছু মিলিয়ে এক মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, যেগুলো দেখলে মনে শান্তি এসে যায়। এরকম একটি নির্জন প্রকৃতি।
এই চরে একটি মসজিদ পেয়ে গেলাম আমরা। তো এরকম চারিদিকে ভুট্টা ক্ষেত, সেই ভুট্টা ক্ষেতের মাঝখানে মসজিদটি। তো চরের মসজিদটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। নতুন একটি মসজিদ উঠেছে এখানে, এটি হচ্ছে মসজিদ। চারিদিকে ফসলের ক্ষেত, তার মাঝখানে এই মসজিদটি কিন্তু খুবই ভালো লাগলো দেখে, এরকম চরের মধ্যে। আর চরের একটি প্রাইমারি স্কুলে ছেলেমেয়েরা যাচ্ছে। তোমরা কোন স্কুলে পড়ো?
সরকারি না বীর সাতধরি ফজিলা গাফফার সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তাই তোমরা কি এখন স্কুলে যাচ্ছ?
জি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন একদম গ্রামীণ পরিবেশের মধ্যে তারা কিন্তু গ্রাম থেকে আসছে স্কুলে যাওয়ার জন্য। যাও স্কুলে যাও।
দেখতে
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের একটু চমৎকার জিনিস দেখাই। এই চরের মধ্যে কিন্তু খুবই সুন্দর এবং ছোট একটি প্রাইমারি স্কুল রয়েছে। এই চরের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য একটি ছোট প্রাইমারি স্কুল। এরকম দুর্গম চরে এই প্রাইমারি স্কুলগুলো সত্যিই প্রশংসার যোগ্য। এবং এখানে ছেলে মেয়েরা কিন্তু এই স্কুল মাঠে খেলছে, চরের মাঠে ফুটবল খেলছে। আমরা একজনের সাথে একটু কথা বলি। তুমি কোন ক্লাসে পড়ো?
Two class.
Class টুতে পড়ো।
জি।
তোমার গ্রামের নাম কি?
ওই জুডুবা।
জোরডোবা।
জি।
এখান থেকে হাঁটিয়ে আসো।
জি।
কেমন লাগে তোমাদের স্কুল?
ভালো লাগে।
তাই তোমাদের ক্লাসে কতজন আছে?
আমাদের ক্লাসে উনিশ জন।
উনিশ জন। বল কি স্কুল থেকে দিছে?
জি।
আচ্ছা আচ্ছা।
দেখুন, আজ এখানে কিন্তু গহীন একটা চর, সেই চরে ছেলেমেয়েরা এরকম ফুটবল খেলছে তাদের স্কুলে। এটি একটি প্রাইমারি স্কুল। আর এদিকের দৃশ্যগুলো একটু দেখাই আপনাদের। এখানে যাতায়াতের মাধ্যম হিসেবে পায়ে হাঁটা পথ এবং খুবই কমই ঘোড়ার গাড়ি আমরা দেখতে পেলাম। একটি ঘোড়ার গাড়ি আমাদের চোখে পড়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। তো কেমন লাগলো এই চরের ভিডিওটি তা জানিয়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবার দেখা হবে নতুন কোনো গ্রাম বাংলার পথে নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই যমুনা নদীর চর থেকে এখানেই বিদায় নিচ্ছি।